আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর flower print designer uncommon sari, party sari, যেগুলো দেখেন বাজারে সেল হয় ম্যাক্সিমাম চার থেকে পাঁচ হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইস দিয়ে দেবো। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, খুবই আনকমন, খুবই প্রিমিয়াম শাড়ি। দেখেন কত সুন্দর কালারগুলো, দেখেন তো কালারগুলো দেখেন কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো কিন্তু এগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে। অবশ্যই আমাদের লাইভ শর্ট ভিডিও রিলস অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারবেন। দেখেন কত সুন্দর সার্ভাইস কি স্টোনের কাজ করা থাকবে ফুল বডিতে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিসটা অবশ্যই পেয়ে যাবেন। দেখেন তো কালার কালার প্রিন্ট ডিজাইন কত সুন্দর, কত প্রিমিয়াম। দেখেন কত সুন্দর এগুলো। আমাদের পূর্ণিমা শাড়িতে এগুলো অফার থাকবে। দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত প্রিমিয়াম কালার। দেখেন তো ফ্রেন্ডস, অনেক সফট। অনেক আপুরা আছেন, এখন যেহেতু একটু গরমের ওয়েদারটা, একটু আপনারা চাইলে একটু হালকা পাতলা শাড়ি খোঁজেন, এই শাড়িগুলো অবশ্যই একটা পার্টি ফাংশনের জন্য নিয়ে নিতে পারেন। আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আসবেন, আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। কালারগুলো এত সুন্দর, সবাই পরতে পারবেন, যে কোনো বয়সের লোক পরতে পারবেন। আট থেকে আশি সবার জন্য প্রযোজ্য, এত সুন্দর কালারগুলো। আগের মতো ধরাবাধ্য নাই যে আপনার ইয়াং হইলে শুধু লাল আর মুরব্বী হইলে সাদা, সবাই সব কিছু এখন পরে, যেমন খুশি তেমন সাজো। দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত প্রিমিয়াম কালার, কত সুন্দর কালার ডিজাইন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো কিন্তু অবশ্যই অফার থাকবে। এগুলো নতুন একবারে ব্র্যান্ড নিউ, এগুলো অফার প্রাইসে থাকবে। অবশ্যই আমাদের শর্ট ভিডিও এমনকি লাইভ এমনকি রিলস ফলো করবেন, তাহলে কিন্তু আপনার প্রাইস জেনে জেনে নেবেন, অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু প্রাইসগুলো জেনে নিতে পারবেন। অফার প্রাইসে থাকবে এত সুন্দর প্রিমিয়াম ডিজাইনার পার্টি শাড়িগুলো। দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, প্লাস জরি সুতা, সার্ভাইস কি স্টোনের কাজ করা থাকবে। কালার কন্ট্রাস্টগুলো দেখেন তো কত সুন্দর, কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দেবো অবশ্যই। যেগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল হয়, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দেবো। দেখেন কত সুন্দর কালারগুলো, কালার কম্বিনেশনগুলো দেখেন তো, মানে শাড়ি দেখলে আপনার শাড়ি অবশ্যই আপনার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর, এত প্রিমিয়াম শাড়ি। আমি তো শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, জাস্ট ধারণা দিলাম। আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে নিতে পারবেন। যদি একই রকম দশটা বিশটা তিরিশটা নিতে চান, অবশ্যই আমরা দিতে পারবো, সেই রকম ব্যবস্থা আল্লাহর রহমতে আমাদের কাছে আছে। দেখেন কত সুন্দর শাড়িগুলা, কত সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন তো, কত সুন্দর শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে থাকবে। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে থাকবে ফ্রেন্ডস। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়িগুলা, অনেক সুন্দর কালারগুলা। প্রত্যেক দিন নিত্য নতুন লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাড়ি শাড়ি সব চলে আসতেছে আমাদের শোরুমে। আপনারা শুধু শপে আসেন, এসে একটু ভিজিট করেন যে আমরা কী দামে কী দিচ্ছি। কিনতে হবে না, শপে এসে একটু দেখে যান। শপে আইসা আপনারা একটু দেখে যান আমরা কী দামে কী দিচ্ছি, কিনতে হবে না। দেখেন তো কালার কম্বিনেশনগুলো, ডিজাইনগুলো দেখেন এক একটা, প্রত্যেকটা কিন্তু দেখেন আঁচলের শাড়ি টার্সেল করা থাকবে, কালার ম্যাচিং করে কিন্তু টার্সেল করা থাকবে, এমনকি ব্লাউজ পিস অবশ্যই পেয়ে যাবেন। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।